প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বিষয়ের চতুর্থ অধ্যায়ের সেশন নাম্বার 1 নিয়ে আলোচনা করব। তো দেখো, তোমাদের চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে তথ্য ঝুঁকি মোকাবেলায় মানববন্ধন। তথ্য ঝুঁকি মোকাবেলা করি, জীবনকে নিরাপদ করি। অর্থাৎ আমরা প্রতিনিয়ত তথ্য ব্যবহার করি। তোমরা প্রথম অধ্যায়ে কিন্তু পড়েছো যে তথ্য আমাদের জীবনের জন্য, প্রতিদিনের কাজের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তাই এই তথ্য যে ঝুঁকির মুখে পড়তে পারে সেটাও কিন্তু তোমরা প্রথম অধ্যায়ে দেখেছো। এবং এই তথ্য ঝুঁকি মোকাবেলা আমরা কিভাবে করব এবং এই তথ্য ঝুঁকি মোকাবেলা করে আমরা আমাদের জীবনটাকে কিভাবে নিরাপদ করতে পারি তা নিয়ে কিন্তু এই সেশনে আলোচনা করা হবে, এই শিখন অভিজ্ঞতায় আলোচনা করা হবে। সাধারণ কথা, আমাদের জীবনে তথ্য আদান প্রদানে নানা ঝুঁকি থাকে এবং এই ঝুঁকি কমানো ও ব্যক্তিগত স্বার্থ রক্ষার জন্য তথ্যের গোপনীয়তা রক্ষা করা দরকার, যাতে আমাদের ব্যক্তিগত তথ্য অন্যের কাছে চলে যেতে না পারে। এই জন্য আমরা একটি মানববন্ধন করব। মানববন্ধন কি? মানববন্ধন হচ্ছে র্যালি করা। আমরা যে বিদ্যালয় থেকে, তোমাদের বিদ্যালয় থেকে বিভিন্ন সময় কিন্তু র্যালিতে বের হয়, সেই র্যালিটাই হচ্ছে কি মানববন্ধন। সেশন 1, তথ্য আদান প্রদানের মাধ্যমগুলো চিহ্নিত করি। আমরা কোন কোন মাধ্যমে তথ্য আদান প্রদান করি সেই মাধ্যমগুলো চিহ্নিত করতে বলা হয়েছে। আগামী কয়েকদিন আবারও কিছু মজার কাজ করব। এই মজার কাজগুলোর মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের তথ্য আদান প্রদান করার ঝুঁকি ও ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘনের ঝুঁকি মোকাবেলায় কি করা যায় তার একটি কর্মপরিকল্পনা তৈরি করব এবং সবাইকে এই বিষয়ে সচেতন করার জন্য একটি মানববন্ধন করব। চলো আমরা মানববন্ধনের প্রস্তুতি নেই। আমাদের কি গত অভিজ্ঞতার কথা মনে আছে, যেখানে আমরা একটি বিদ্যালয় পত্রিকা বানিয়েছিলাম? গত কয়েকটি সেশনে আমরা একটি বিদ্যালয় পত্রিকা তৈরি করেছি। বিদ্যালয় পত্রিকা যেসব উপকরণ যুক্ত করেছিলাম সেখানে তথ্য আকারে কি কি ধরনের বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহার ছিল তার একটি তালিকা নিয়ে নিচের ছকে দেই। এই যে ছক, এই ছকে তার একটি তালিকা দিতে বলা হয়েছে, বুদ্ধিভিত্তিক সম্পদের তালিকা। তাহলে দেখো, এখানে তুমি কোন ধরনের বুদ্ধিভিত্তিক সম্পদের তালিকা দিতে পারো তার একটি নমুনা সমাধান আমরা দেখে নেই। এক নম্বর হচ্ছে সাহিত্য ও শিল্পকর্ম সম্পর্কিত সম্পদ, অর্থাৎ কবিতা, তারপরে ছড়া, কবিতা, গল্প, উপন্যাস, এগুলো হচ্ছে কি সাহিত্য এবং শিল্প রিলেটেড সম্পদ। এরপর শিল্প কারখানা সম্পর্কিত সম্পদ। শিল্প কারখানা সম্পর্কিত সম্পদগুলো কি কি? বুদ্ধিভিত্তিক সম্পদের কথা কিন্তু বলা হয়েছে এখানে। এক নম্বর হচ্ছে লোগো। যেহেতু লোগো একজন মানুষ নিজের বুদ্ধি খাটিয়ে তৈরি করে, তাই এটি একটি কি বুদ্ধিভিত্তিক সম্পদ। তিন নম্বর হচ্ছে ভৌগোলিক পরিচিতি। ভৌগোলিক পরিচিতি অর্থ মানে কি? ভৌগোলিক পরিচিতি মানে হচ্ছে ধরো পুরো পৃথিবীর ভৌগোলিক অবস্থানের ভিত্তিতে কোনো সম্পদের কথা বলা বোঝানো হয়েছে। যেমন ধরো যে বাংলাদেশের ইলিশ, আমাদের বাংলাদেশের ইলিশ অনেক জনপ্রিয়। এটা কি একটা ভৌগোলিক পরিচিতি যে ইলিশ হচ্ছে কি বাংলাদেশের জাতীয় মাছ। এরপর বৈজ্ঞানিক উদ্ভাবন, বৈজ্ঞানিক উদ্ভাবনের মধ্যে একটা হচ্ছে কি করোনা টিকা, এই ধরনের অনেক রয়েছে। ধরুন যে ধানের নতুন জাত উৎপাদন করা, এরপর নতুন কোনো মেশিন তৈরি করা, এগুলো কি বৈজ্ঞানিক উদ্ভাবন। এগুলো কি সম্পদের তালিকা, বুদ্ধিভিত্তিক সম্পদের তালিকা। এই বিদ্যালয় পত্রিকা মূলত তথ্য আদান প্রদানের এক ধরনের মাধ্যম। এই রকম আরও অনেক মাধ্যম ব্যবহার করেও আমরা তথ্য আদান প্রদান করতে পারি। সেই মাধ্যমগুলো ডিজিটালও হতে পারে, আবার ডিজিটাল মাধ্যম ছাড়াও হতে পারে। আবার বিদ্যালয় পত্রিকা তৈরি করতে আমরা ডিজিটাল মাধ্যম ও হাতে কলমে কাজ করেছি। নিচের ছকে সেগুলোর নাম দলে আলোচনা করে লিখব। আমাদের কাজটি ক্লাসের সবার উদ্দেশ্যে উপস্থাপন করব। তো দেখো, আমরা আমাদের ওই বুদ্ধিভিত্তিক সম্পদ তৈরিতে কোন কোন মাধ্যমগুলো ব্যবহার করেছি, ডিজিটাল এবং নন ডিজিটাল, সেটা এই জায়গায় লিখতে বলা হয়েছে। এর একটি নমুনা সমাধান দেই, তোমরা তোমাদের মতো করে লিখবা। একটি নমুনা সমাধান আমরা দেখে নেই। এক নম্বর হচ্ছে কি মোবাইল ফোন, এবং এটা হচ্ছে কি ডিজিটাল একটা ডিভাইস, এবং নন ডিজিটাল হচ্ছে খবরের কাগজ, যেটা বই দেওয়া আছে। দুই নম্বর হচ্ছে কম্পিউটার, এবং তিন নম্বর হচ্ছে কি হাতে আঁকা ছবি, সরি দুই নম্বর নন ডিজিটাল হচ্ছে কি হাতে আঁকা ছবি। তিন নম্বর হচ্ছে ইন্টারনেট, যেটা ডিজিটাল একটি মাধ্যম ইন্টারনেট, এবং নন ডিজিটাল হচ্ছে কি মুদ্রিত বই, এটি হচ্ছে কি নন ডিজিটাল একটি মাধ্যম। তাহলে এই জিনিসগুলো এখানে আমরা লিখতে পারি, তোমরা তোমাদের মতো করে লিখবা। এখন চলো আগে ব্যক্তিগত তথ্য কি তা জেনে নেই। ব্যক্তিগত তথ্য, আমাদের বইয়ের শুরুতেই আমরা জেনেছি যে আমার নাম, বয়স, আমি কোন শ্রেণীতে পড়ি, এসব হচ্ছে তথ্য। আবার এগুলোকে ব্যক্তিগত তথ্যও বলা যায়। তোমরা প্রথম সেশনটা যদি একটু লক্ষ্য করো বা প্রথম অধ্যায়টা যদি লক্ষ্য করো, তাহলে সেখানে কিন্তু দেওয়া আছে যে তোমার নাম, তোমার বয়স, তুমি কোন শ্রেণীতে পড়ো, এগুলো হচ্ছে কি তথ্য। যদি আমি আমার পরিচয় আমার বিদ্যালয়ের শিক্ষককে দিতে চাই, তাহলে আমি তাকে কি কি তথ্য দেব? আমার নাম, আমার বাবা মার নাম বা অভিভাবকের নাম, আমার বয়স, আমার বাড়ির ঠিকানা ইত্যাদি। অর্থাৎ এই তথ্যগুলোই হচ্ছে আমার পরিচয়, আর এগুলোই ব্যক্তিগত তথ্য। নির্দিষ্টভাবে বলতে গেলে যে তথ্যের মাধ্যমে একজন ব্যক্তির পরিচয় চিহ্নিত হয় তাই হচ্ছে ব্যক্তিগত তথ্য। নির্দিষ্টভাবে বলতে গেলে যে তথ্যের মাধ্যমে একজন ব্যক্তির পরিচয় চিহ্নিত করা যায়, অর্থাৎ একজন মানুষকে আমরা চিনি, সেই তথ্যের ভিত্তিতে কি তাকেই কি বলা হয়, ব্যক্তিগত তথ্য বলা হয়। এছাড়াও ফোন নম্বর, ইমেলের ঠিকানা, আমার স্বাক্ষর, আমার জন্ম নিবন্ধন সনদ বা পাসপোর্ট, ব্যাংক অ্যাকাউন্ট, এসব ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, এসব ব্যক্তিগত তথ্যের মধ্যে পড়ে।
এসব তথ্য আমি নিজে জানাতে না চাইলে অন্য কারো জানার কথা নয়, কিংবা জানতে হলে আমার অনুমতি নিয়ে জানবে। আর কি কি ব্যক্তিগত তথ্য আমাদের থাকতে পারে তা নিচের ছকে লেখো। অর্থাৎ এখানে ব্যক্তিগত তথ্যের তালিকা দেওয়া হয়েছে। এখানে তোমাদেরকে লিখতে হবে, নিজের একটা ছবি দিতে হবে এবং তোমার সম্পর্কে ব্যক্তিগত তথ্য দিতে হবে। তোমার নাম, তুমি কোন বিদ্যালয়ে পড়ো, তোমার বয়স, তুমি কোন শ্রেণীতে পড়ো, তোমার বাবা মার নাম, তোমার ঠিকানা, তোমার বাবা মার ঠিকানা, অর্থাৎ তোমাদের ঠিকানা আর কি। এরপর হচ্ছে যদি কোনো ইমেল থাকে তোমার, তাহলে সেই ইমেইলের নাম। এগুলো হচ্ছে কি ব্যক্তিগত তথ্যের তালিকা। তুমি তোমার ব্যক্তিগত তথ্যের তালিকা এখানে দিতে পারো। আজকের সেশনটা এই পর্যন্তই। যদি ভালো লাগে আমাদের ভিডিওতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো এরকম আরও কন্টেন্ট পাওয়ার জন্য। অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হতে পারো। আমরা এই ধরনের আরও অনেক ভিডিও আমাদের ফেসবুক গ্রুপে দিয়ে থাকি, লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে, তোমরা অবশ্যই জয়েন হও।